বেশি পরিমাণ পুষ্টিগুণ সমৃদ্ধ একটি ফল, কারণ তালে রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন, যেগুলো দাঁত ও হাড় গঠনে সহায়তা করে, আমাদের কিডনি এগুলোর জন্য অনেক ভালো। আবার তাল কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। তালে যে রয়েছে গ্লাইসেমিক ইন্ডেক্স, এটি চিনির বিকল্প হতে পারে। তো আমার মাঝে মাঝে মনে হয় যে বাংলাদেশে তাল জাতীয় ফল কেন হলো না, কারণ তালও তালেরও যে পুষ্টিগুণ বা তাল গাছের যে বিভিন্ন উপকারিতা, তাল গাছ বজ্রপাত থেকে রক্ষা করে, তালের যে বিভিন্ন পাতা এগুলো দিয়ে চাটাই পাখা টাখা বানানো হয়। তো মাঝে মাঝে আমার মনে হয় যে তালকে কেন জাতীয় ফল বানানো হলো না। তো যাই হোক, কেন হলো না তা নিয়ে আর না ভাবি। তবে অনেকের কাছে তাল থেকে রস বের করা অনেক কঠিন মনে হয়, আমার কাছেও মনে হয়। তো আমি একটু চেষ্টা করব তাল থেকে তালের রস বের করার খুব সহজ উপায়ে। এই যে তালগুলোকে আমি প্রপার ওয়েতে সুন্দর করে ক্লিন করে নিয়েছি, কারণ তালগুলোকে ক্লিন না করলে তালের যে ছোল, উপরের যে ছোল, এগুলোতে বিভিন্ন ধুলাবালি এগুলো থাকতে পারে, যেগুলো পরবর্তীতে রসের সঙ্গে মিক্সড হতে পারে। তাই সুন্দর করে ক্লিন করে নিতে হবে এগুলোকে একদম অনেক সুন্দর করে। এরপর তালগুলোকে সুন্দর করে এইভাবে এইভাবে আস্তে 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 আটিগুলোকে সরাইতে হবে সুন্দর করে। তারপর এই যে যে ছোলগুলো আছে, এই ছোলগুলো সুন্দর করে তাল থেকে সুন্দর করে এই ছোলগুলো হচ্ছে সরাইতে হবে। এই যে এই যে তালগুলো থেকে তো আমি তালের খোসাগুলো সুন্দর করে ছড়াই নিয়েছি। এখন আমি তালগুলোকে সুন্দর করে হালকা পানি দিয়ে মথে নিব, কারণ মথে নেওয়ার ফলে এগুলো অনেক নরম হয়ে যাবে আর খুব সহজে রসটা বের করতে সহ সুবিধা হবে। এখন আমি মথে নেওয়া আটিগুলো এভাবে ঘষতেই থাকবো, আর এটা আমি ততক্ষণ পর্যন্ত করবো যতক্ষণ না পর্যন্ত আটি থেকে সম্পূর্ণ দর পড়ে যায়। দেখেন খুব সুন্দর করে খুব ইজিলি দরগুলো হচ্ছে নিচে পড়তেছে। নিচে প্লেট রাখা হয়েছে আর তার উপর একটা জাল রাখা হয়েছে। আর হচ্ছে এই জালটা ছাঁকুনির কাজ করবে পরে যখন আমি ছাঁকবো। আর এভাবে ঘষতে থাকলে ইজিলি সব দরগুলো পড়ে যাবে। আর এই তাল ঘষার কথা, তাল ঘষতে গিয়ে আমার এক ছোটোবেলার কথা মনে পড়লো। ছোটোবেলা যখন আম্মুরা এভাবে তাল ঘষতো, আমরা আশেপাশে সবাই বসে থাকতাম এই আটিগুলো খাওয়ার জন্য। যাই হোক, সেই দিনগুলো অনেক জীবন থেকে হারিয়ে গিয়েছে। I miss those days. এভাবে ঘষতেই থাকবো। এই যে এখন আমি তালগুলোকে সুন্দর করে চিপে নিব, চিপে নিয়ে রসগুলো ছেঁকে নিব এইভাবে। এই যে নিট অ্যান্ড ক্লিন ওয়েতে আমি সুন্দর করে তালের রসগুলো তাল থেকে বের করেছি। এখন এগুলো রেডি যে কোনো পিঠা বানানোর জন্য। এখন এগুলো জাল দিয়ে সুন্দর সুন্দর পিঠা বানানো হবে। Thank you.
তো তো তাল থেকে তালের রস আম্মুকে বের করে দেওয়ার পর আম্মার কাছে আবদার করছি যে আমি পিঠা খাবো। আর সাথে সাথে আম্মা আম্মা আমাকে পিঠা বানিয়ে দেওয়ার জন্য এই পিঠাটা বানিয়েছে। আম্মা সব ধরনের পিঠা অনেক সুন্দর বানাতে পারে। আম্মা তালেরও কয়েক ধরনের পিঠা বানাতে পারে। আর এই পিঠাটা আমার অনেক পছন্দের। এটাকে আমরা মুটা বলি। এগুলো হচ্ছে চাউলের গুঁড়া, চিনি আর হচ্ছে তাল একসঙ্গে শক্ত করে মেখে হাত দিয়ে শেপ তৈরি করার পর এটা ভাপানো হয়েছে। আর অনেক ঝটপট অনেক সহজে এই পিঠাটা বানানো যায় আর খেতে অনেক টেস্টি। আপনারাও চেষ্টা করবেন বানানোর, আশা করি ভালো লাগবে।